হ্যাঁ মা,
বাবা, পড়ালেখা করেছো?
এই তো মা পড়ালেখা করছি।
H R is basically human resource management. H R has many roles to play. H R has many roles to play. H R বাবা পড়ালেখা করেছো ভাই, মা মা করছি ভাই, বন্ধু নিয়ে পড়ালেখা মানে।
হ্যাঁ মা,
ভার্সিটির জন্য কি রেডি হয়েছো?
এই তো মা হয়ে গিয়েছি প্রায়। হ্যাঁ মা, এই তো মা খাচ্ছি।
বাবু খাইছো?
মা,
বাবা, পড়ালেখা করেছো?
এই মা এই শেষ চ্যাপ্টার মারতেছি, এই শেষ করতেছি, এই ঠিক আছে। মা
রেডি হয়েছো?
বলছি। Oh no! ও মা, এই রেডি দিছি, শেষ শেষ। হ্যাঁ মা রেডি। হ্যাঁ মা,
বাবু খাইছো?
হ্যাঁ মা, বাবু খাইছে।
ছোট ভাই, তারপর কি অবস্থা? ছোট ভাই একটু কোক খা। দেখ দেখ দেখ, তোর ভাবি, তোর ভাবি। ওকে মন্টোস।
ভাইয়া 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 আপনাকে ডেকেছে।
কোন ভাই?
ভাই এই যে ভাই,
চল তো দেখি।
চলেন, এই যে ভাইয়ারা ডেকেছে।
কি হইছে ভাই? কি কবির সিং, টুপিটা খোলো।
আসি কি চোখে দেখো না, চশমা খুলো। কি এত ভাব কিসের?
কোন সেমিস্টার ভাইয়া?
First semester.
Excuse me, আপনারা কি বলতে পারবেন অ্যাডমিনিস্ট্রেশন অফিসটা কোথায়?
First semester.
Actually আমার নিউ জয়েনিং, আমি অ্যাজ আ মার্কেটিং ফ্যাকাল্টি এখানে জয়েন করেছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম এদিকে।
কোথায় যাচ্ছ মামা? হাগা চেপেছে নাকি?
মামা ক্লাস আছে মামা।
আইডি কার্ড ছাড়া যেতে দিব না তো মামা।
মামা আইডি কার্ড আইনি মামা, ক্লাস।
না মামা, আইডি কার্ড ছাড়া ঢুকতে পারবে না।
মামা জরিনা সিট রাখছে মামা, নতুন প্রেম জরিনার লগে ব্রেকআপ হয়ে যাবো মামা, একটু বুঝো মামা।
না মামা, আইডি কার্ড ছাড়া ঢুকতে দিব না মামা।
মামা একটু বুঝো মামা, নতুন প্রেম মামা ব্রেকআপ হয়ে যাবো মামা, ব্রেকআপ হয়ে যাবো, একটু যাই মামা আজকে মামা, একবার একবার মামা একটু বুঝো মামা, একটু মামা ব্রেকআপ হয়ে যাবো জরিনার লগে, নতুন প্রেম মামা, মামা সিট রাখছে মামা জরিনা, জরিনা।
হবে না মামা, আইডি কার্ড ছাড়া ঢুকতে দিব না মামা। হবে না মামা, আইডি কার্ড ছাড়া ঢুকতে দিব না। না মামা, হবে না মামা, আইডি কার্ড ছাড়া দিব না ঢুকতে মামা। না মামা, হবে না মামা, হবে না।
আরে এখানে কি বসা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হাই, I'm quasi.
মই জরিনা।
আরে।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি পড়ালেখা করি।
ভুলে গেছিলাম। ওকে ক্লাস, এখন তোমাদের অ্যাটেন্ডেন্স নিব। আতো Fahim.
Yes sir.
Ronak.
Yes sir.
Ifti.
Yes sir.
Srijon.
Yes sir.
জানো জানো আমার অ্যাটেন্ডেন্স না একশোতে একশো।
আমার।
ওকে ক্লাস, এখন তোমাদের অ্যাটেন্ডেন্স নিব। Raunak.
Yes sir.
Ifti.
Yes sir.
Toha.
Yes madam.
Tamia.
Yes sir.
Lamim.
Yes sir.
Musafa.
Yes sir.
Srijon. Srijon. Srijon.
Sir, Srijon ছেলেটার পেটে আলসার স্যার, সেটা অনেকদিন ধরে অসুস্থ স্যার।
এই তেলেটা কখনোই ক্লাসে আসে না, অত অ্যাবসেন্ট থাকে।
আমি একদিন অনেক বড় সিএসসি ইঞ্জিনিয়ার হব। আমার সিজি ফোর এ ফোর থাকবে। অনেক বড় বড় কোম্পানিতে জব করব।
Excuse me.
Yes.
I'm Siam, the C S C engineer.
Sir, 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 please, sir, please, sir, please, sir, sir, please, sir, sit here, sir, sir, sit here, sir, sir, please, please take a take, take a job in my company, sir.
Okay, okay, okay. Stay calm, stay calm. I will, I will, I will.
Sir, please, sir, take the company, sir, please sign the contract, sir.
Okay, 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 okay.
Please, sir, you are so highly qualified, sir, so high C G, sir, sir, please, sir, please, sir, please, sir, sir, please, sir, sign, sir, sir, please, sir, sir, please, sir, please, thank you, thank you, sir, thank you so much, sir, thank you so much, so much, so much.
Let me sign, let me sign. Let me sign. Okay, thank you, thank you. আরে মামা, একটা সিগারেট দাও তো।
বাবা, কি অবস্থা?
এই তো, কি হইছে?
একটু বিশ টাকার ভরে দাও তো মামা।
মানে
আছে না উনিশ বিশ, ভরে দাও না।
উনিশ বিশ আবার কি?
এইচডি দাও,
ও এইচডি চাও?
দাও না হ্যাঁ। কি মামা?
কষ্ট করে আমি সিএসসি পড়ছি কি তোরে বিশ টাকার উনিশ বিশ দেওয়ার
ভাই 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 কি হইছে ভাই আপনার? কি হইছে কি হইছে ভাই?
ভাই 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 সরি ভাই, ভাই জীবনে একটাই ভুল করছি ভাই, সিএসসি ইঞ্জিনিয়ার হতে চাইছিলাম ভাই, সিজি নাই ভাই।
দাঁড়ান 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 ভাই, কি হইছে ভাই? ভাই কি হইছে আপনি কোন তো? আহারে ভাই, ভাই সেম কাহিনী ভাই।
Good morning class.
Good morning ma'am.
কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি ম্যাম।
আচ্ছা, কালকে ওয়াটার ম্যানেজমেন্ট রিসোর্সের যে পড়াটা আমি পড়িয়েছি সেটা কে কে বলতে পারবে?
জি ম্যাম।
আচ্ছা, এইচ টু ও কি?
ম্যাম পানি, ম্যাম পানি, পানি, ম্যাম পানি।
জীবন মানে কি? পদ্মা সেতু কোন নদীর তীরে? আস্তে আস্তে আস্তে, কি করছো? আস্তে দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
Ma'am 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 ম্যাম ম্যাম পদ্মা নদীর উপরে ma'am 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 পারছি ম্যাম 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 পারছি ম্যাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি Bangla হিপ হপ খাই, মাঞ্জা মাইরা গাঞ্জা খাই। আমি Bangla হিপ হপ গাই, মাঞ্জা মাইরা গাঞ্জা। আমি Bangla হিপ হপ গাই, Bangla হিপ হপ গাই, মাঞ্জা মাইরা গাঞ্জা খাই। আমি Bangla
কি অবস্থা তোমাদের? ফাইনাল ইয়ারে চলে আসছো, এখনো বাচ্চামি গেল না?
মজা লাগে। মাস্তি মাস্তি।
আচ্ছা, গতকালকে যে পড়াগুলো দিয়েছিলাম সেগুলো কি কমপ্লিট করা হয়েছে?
আমি
কে বলবে বিবিসির ফুল ফর্ম কি?
আমি
কে বললো? ও তো ঘুমাচ্ছে।
না ম্যাম, ওই
বলো তো বিবিসির ফুল ফর্ম কি?
Ma'am big black.
কে শিখিয়েছে তোমাকে এসব বাবা?
ম্যাম আসলে আমি ছোটবেলা থেকে একটু
বের হও। স্মার্ট ছেলে, ভুল অ্যান্সার দিয়ে স্মার্ট ছেলে।
বলে না কে রে?
কি তোমারে বাবা, এত ধোয়া কেন? আরে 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 বাবা বাবা, এটা এটা আমাদের রুম, এটা আমাদের রুম, এটা দুষ্ট ছেলে, একদম দুষ্ট ছেলে। চলো চলো বাবা, রুমে চলো, রুমে চলো, এটা আমার রুম, এটা আমার রুম। এই যে বাবা আমার বন্ধু বাবা, এই যে এটা আমার বন্ধু।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
চাচা সালাম আলাইকুম।
কি নাম বাবা তোমার?
চাচা আমার নাম চিজন।
চিজন।
জি আমার বন্ধু খুব ভালো ছেলে, আমরা গুছে শুনে রাখছি রুমটা বাবা, আমরা রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
ও আচ্ছা আচ্ছা।
ওরা দুষ্ট ছেলে।
ও অনেক সুন্দর গোছানো পরিবারটি। ঠিক আছে বাবা, তুমি ভালো আছো, আগের মতোই আছো, সমস্যা নেই।
জি দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
ঠিক আছে।
হ্যালো এফটি বাবা, কেমন আছো?
হ্যালো, হুম বাবা ভালো আছি।
আমি চলে এসেছি তোমার বাসার সামনে, হাতির পুল, হাতির ঝিল সব জায়গায় এসে পড়েছি তোমার বাসায়।
হ্যাঁ কি? হ্যালো, ও আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
হ্যালো।
এ মামা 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 বাবা
হ্যালো।
আসসালামু আলাইকুম বাবা, আসেন বাবা, আসেন, ভালো আছেন বাবা? আমাদের রুমটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন আছে বাবা, আগের মতো আমরা ভালো ছেলে বাবা।
ও, বোঝাই যাচ্ছে। তো তোমার বন্ধু বান্ধবরা সবাই কোথায়?
আছে বাবা, আশেপাশে আছে। আমি তো মাত্র ঘুমাচ্ছিলাম।
কিসের যেন গন্ধ পাচ্ছি, গন্ধ।
না না বাবা, এটা ওই যে দুষ্ট ছেলেদের রুমে গন্ধ, আমাদের রুমে এইসব গন্ধ না, আমাদের রুমে এগুলো কে দিছে?
না না, শব্দ হয় কিসের এখানে দেখি?
না না না, শব্দ না।